Sonagazi উপজেলার মতিগঞ্জের সুলা'খালী একতা ক্রীড়া সংঘের আয়োজনে আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে প্রাইজমানি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় সুলা'খালী কমিউনিটি ক্লিনিক সংলগ্ন মাঠে আয়োজিত খেলায় সুলা'খালী চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হাজী আহসানুল্লাহ রফিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন sonagazi উপজেলা বিএনপির সদস্য সচিব সৈয়দ আলম ভূঁইয়া। মতিগঞ্জ ইউনিয়ন কৃষক দল নেতা রসুল আহমেদ ফারুকের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন sonagazi পৌর বিএনপির আহ্বায়ক মঞ্জুর হোসেন বাবর, সদস্য সচিব নিজামুদ্দিন, মতিগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলী আহমদ মেম্বার, সৌদি আরবস্থ আলী আবা বিএনপির সাংগঠনিক সম্পাদক রাজু আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক রাসেল চাকলাদার, আমিরাবাদ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সাজুল হক সোহেল, উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুল আওয়াল, মতিগঞ্জ ইউনিয়ন বিএনপি নেতা জিশান চৌধুরী, পৌর বিএনপি নেতা চান্দধন, ইউনিয়ন শ্রমিক দল নেতা দেলোয়ার হোসেন, কৃষক দল নেতা সম্রাট, যুবদল নেতা মাসুদ, সদর ইউনিয়ন ছাত্রদল নেতা সাগর, মতিগঞ্জ ইউনিয়ন শ্রমিক দল নেতা জাহাঙ্গীর আলম, যুবদল নেতা নিজামুদ্দিন সহ অন্যান্যরা।
মেজর জিয়াউর রহমানের পুরা মুক্তিযোদ্ধার ইতিহাসকে ভুলুণ্ঠিত করার জন্য এই আওয়ামী হাইনা সরকার অপপ্রয়াস চালিয়েছিল। কিন্তু দুঃখজনক হলো সত্যি, আপনারা জানেন, এত অত্যাচারের পরেও এত অত্যাচারের পরেও এই হাইনা সরকার আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান এবং তারেক রহমানের ছোট ভাই বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোকে বাংলাদেশের মানুষের অন্তর থেকে মুছে ফেলতে পারে নাই। যার ধারাবাহিকতায় আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান আরাফাত রহমান কোকোর নামে এই খেলাটি হচ্ছে।
হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচে বাদামতলী ভূঁইয়াবাড়ি একাদশকে এক শূন্য গোলে হারিয়ে সুলা'খালী Takia road sporting club champion হয়। সাজ্জাদ মিরাজের ক্যামেরায় তানজিদ শুভ, Fenir Prottoy, feni.